মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকা ভাই, 5 টাকায় পায়েল।
10 টাকা থেকে শুরু। হ্যাঁ, 5 টাকা পায়েল,
আচ্ছা, এই পায়েল কত ভাই?
60 টাকা প্যাকেট, 5 টাকা পিস।
5 টাকা। 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি, মাত্র 4 টাকা।
পিস 4 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা আছে অনায়াসে, এটা 5 টাকা, এটা 6.5 টাকা।
চেনের আইটেম মাত্র 4 টাকা ভাই, নিয়ে তো 20 টাকা বিক্রি করতে পারবে। এটা 5 টাকা, এটা 6.5 টাকা, 7.5 টাকা, 10 টাকা।
তারপরে এটা আছে আপনার 7.5 টাকা পিস, এটা আছে 10 টাকা, এটা এই যে 20 টাকা।
এই যে দেখেন 20 টাকা মাত্র ভাই, মাত্র 20 টাকা।
হ্যাঁ, এই যে 20 টাকা, এই যে 20 টাকা, সব 20, এটা 20-এর আইটেম,
এগুলো কি মাত্র 20? আচ্ছা দেখেন দর্শক, এই আইটেম মাত্র 20 টাকা করে মাত্র। এই ঝুমকা কয় টাকা?
60 টাকা।
মাত্র 60 টাকা ঝুমকা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে দুলের কালেকশন, 70 টাকা দুল।
এগুলো জোড়া
এগুলো নিয়ে আপনারা 150 টাকা বিক্রি করতে পারবেন। যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
12.5 টাকা। আমার 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া।
পিস কত পড়ে ভাই? 10 টাকা, 20 টাকা 30 টাকা তো বিক্রি করতে পারবে।
আমার কাছে 20 টাকা পাচ্ছেন আপনি, ডাবল বিক্রি করেন, 10 টাকাটা 20 টাকা বেচেন। তারপরে হ্যাঁ, এটা পরে 10 টাকা, 10 টাকা পিস পরে।
আচ্ছা টাকা 8 টাকা না? ওকে, এটা কত ভাই? মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, ভাবা যায়?
হ্যাঁ, এটা পরে 10 টাকা, 10 টাকা, 20 টাকা বেচেন।
আচ্ছা, এটাও মাত্র 10 টাকা। 10 টাকা কিনে নিয়ে 20 টাকা বিক্রি, 10 টাকা কিনে নিয়ে 20 টাকা বিক্রি, 25 টাকা কিনে নিয়ে 50 টাকা বিক্রি, 5 টাকা পিস, এগুলো সব 5 টাকা পিস।
হ্যাঁ, এটা 25 টাকা এগুলো। হ্যাঁ, ওয়াল পিন আছে, এগুলো 120 টাকা আছে, 90, 30 টাকা, 420 টাকা ডর্জন।
120, 35 টাকা। এই দুলগুলো 35 টাকা কিনে নিয়ে আপনারা 80 টাকা 100 টাকা বিক্রি করবেন।
এই যে কম 1.5 টাকা।
আচ্ছা, মানে 2 টাকারও কম, 1.5 টাকায় কিনে 10 টাকা বিক্রি।
এটা আছে 180 টাকা পুরো পাতা, পুরো পাতা টাকা কিনা, 50 টাকা পিস কিনা।
আচ্ছা, 180 টাকা পুরো পাতা, 50 পয়সায় কিনে 5 টাকা বিক্রি, 50 পয়সা কিনে 5 টাকা বিক্রি।
হ্যাঁ, বিক্রি।
এটা 2 টাকায় কিনে 5 টাকা বিক্রি।
হ্যাঁ, এটা 2.5 টাকা কিনা।
এটা দেখেন 2.5 টাকা কিনে 10 টাকা বিক্রি, মানে এগুলো প্যাকেট 100 টাকা।
প্যাকেট 100, অনলি প্যাকেট 100, এগুলো প্যাকেট 100 টাকা, শুধু প্যাকেট 100 টাকা এগুলো।
এটা হচ্ছে মাত্র 2.5 টাকা পড়বে, বিক্রি করবে 10 টাকা 15।
10 টাকা, 10 টাকা,
এগুলো সব হচ্ছে 10 টাকায় কিনে নিয়ে আপনি 30 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন 10 টাকায় কেনা 30 টাকা বিক্রি, 10 টাকায় কেনা 30 টাকা বিক্রি।
10 টাকা। এটা দোকানে আসবেন, আইটেম পেয়ে যাবে, অনেক আইটেম।
মানে দেখেন, মানে দেখালে শেষ হবে না। যারা ব্যবসা করবে তারা হচ্ছে আপনাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
মাত্র 50 টাকা, দেখেন মাত্র 50 টাকায় কিনে নিয়ে 150 থেকে 200 টাকা বিক্রি করবেন।
এই যে বাচ্চা ব্যাচটা অনেক ভালো, 60 টাকা পাতা অনেক।
60 টাকা পাতা, এগুলো 60, এভাবে অনেক আইটেম আছে তাই না?
এই যে দেখছেন 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকা, ঠিক আছে।
মানে 10 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, মানে 10 টাকা থেকে শুরু, 10 টাকা।
হ্যাঁ, মানে আসলে আপনি দেখতে পারবেন, দেখছেন এই যে সরাবেন ডিজাইন আসবে শুধু।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনার এখানে তো সব হচ্ছে ইমিটেশন জুয়েলারি কসমেটিক্সের কালেকশন, আর আপনাদের এই মার্কেটটি বৃহৎ একটি পাইকারি মার্কেট, চকবাজারের সব থেকে বড় পাইকারি মার্কেট। তো আপনার দোকান থেকে কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় ভাই, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা স্টার্টিং করতে পারবে একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, আপনার নর্মালি 10,000 বা 20,000 দিয়ে শুরু করলে সবচেয়ে বেটার হয় আমার মতে।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় 10,000 15,000 টাকা নিয়েও শুরু করতে পারবে।
হ্যাঁ, 10,000 বা 20,000 টাকা, 20,000 টাকা হলে বেটার হয় আর কি। আপনার যারা গাড়িতে গাড়িতে করবেন।
আচ্ছা, এই যে এত এত আইটেম কেউ যদি অনলাইনে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, চকবাজারে আসতে হবে না।
হ্যাঁ অবশ্যই, উনি না না উনি ফোন দেবে, আমি একটা একটা করে দেখাবো, ভিডিও করলে দেখে দেখে নেবে।
আর যদি আসতে চায় তাহলে আসতে হবে ঢাকার চকবাজার।
হ্যাঁ, চকবাজার।
চকবাজার বাংলাদেশের সব থেকে বড় ইমিটেশন জুয়েলারি কসমেটিক্সের পাইকারি মার্কেট।
হ্যাঁ,
শাহী মসজিদের ঠিক বাম পাশের গলি নিয়ে ভিতরে ঢুকতে হবে।
আপনি ভিতরে আসার দরকার না, আপনি ওখানে এসে দাঁড়াবেন, আমার লোক যে নিয়ে আসবে, আমাকে ফোন দেবে, জাস্ট ফোন দেবেন।
আচ্ছা, শাহী মসজিদের বাম পাশের যে মার্কেটটি দর্শক, এই মার্কেটের ভিতরে ঢুকেই ভাইয়ের দোকানটা। আপনারা যদি ভিতরে ঢুকে দোকান না চিনেন, আপনারা শাহী মসজিদের সামনে দাঁড়িয়ে ভাইকে একটা ফোন দিবেন, ভাইয়ের স্টাফ আছে, গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
তো আমরা কথা বাড়াবো না, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওটি ইমিটেশন জুয়েলারি ব্যবসা নিয়ে, এবং আমরা রয়েছি চকবাজারের বৃহৎ একটি পাইকারি শপে। ভাইদের এখানে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন। কথা বাড়বো না, চলেন আমরা এখন এক এক করে দেখানো শুরু করি। তো ভাই আমাদেরকে শুরুতে কি দেখাবেন?
আমি চেন দেখাই প্রথমে।
আচ্ছা, শুরুতে আমরা চেনের আইটেমটা দেখাবো, এই তো?
আমার এই চেনের আইটেমটা আছে আপনার 4 টাকা পিস, 4 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 4 টাকা চেনের আইটেম, মাত্র 4 টাকা ভাই, নিয়ে তো 20 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে অনায়াসে, এটা 5 টাকা, এটা 6.5 টাকা, এটা 6.5 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 9 টাকা, 12.5 টাকা।
এটা 5 টাকা, এটা 6.5 টাকা, এটা 6.5 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 9 টাকা, মানে 6 টাকা, 5 টাকা, 4 টাকা, 10 টাকা, 12.5 টাকা, 15 টাকার মধ্যে প্রচুর কালেকশন।
তারপরে যে আইটেমটা আছে 10 টাকা, এটা 25 টাকা, এটা 10 টাকা, 12.5 টাকা।
আচ্ছা, এটা 10 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 10 টাকা, ওকে। আর নিচেরগুলো?
এখানে আপনার এই যে 30 টাকার আছে, 29 টাকার আছে, 17 টাকার আছে, আবার এক পিস 70 টাকার, এদিকে তাকান 70 টাকা, হ্যাঁ 60 টাকা, 70 টাকা, এগুলো আছে আপনার 45 টাকার আছে, 60 টাকার আছে, 45 টাকার আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে। আবার এদিকে দেখেন এক পিস 70 টাকা। আচ্ছা ওকে, মানে দেখেন দর্শক, এক পিস চেন মাত্র 4 টাকা, এক পিস চেন মাত্র 4 টাকা থেকে শুরু। এখানে অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। এদিকে দেখতে পাচ্ছি,
তারপরে যে লকেট চেন আছে, লকেট চেনগুলো দেখেন, এগুলো হলো 180 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা লকেট চেন। আচ্ছা, লকেট চেন হচ্ছে 180 টাকা, 15 টাকা পিস।
এই যে অনেকগুলো ডিজাইন হবে। তারপরে যে এগুলো আছে যে লকেট চেন 10 টাকা পিস, এই যে অনেকগুলো ডিজাইন, 10 টাকার আইটেমগুলো দেখছেন।
আচ্ছা, অনেকগুলো আছে। ওকে, এখানে হচ্ছে 10 টাকা পিস। এটা হচ্ছে 10 টাকা।
10 টাকা, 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 10, সব 10 টাকার আইটেম।
আচ্ছা, 10 টাকা, উপরেরটা 10 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পুরো দোকান জুড়ে দেখেন কি পরিমাণে কালেকশন, এক এক করে দেখাবো।
তারপরে যে পায়েলগুলো দেখেন, এটা আছে 300 টাকা ডর্জন, 25 টাকা, এটা আছে 420 টাকা, 360 টাকা, 420 টাকা পার পিস।
পায়েলের কালেকশন 300 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, পার পিস আসে কত ভাই? পার পিস
আপনার এখানে 30-35-এর মাল। হ্যাঁ, আবার এটা দেখেন শুধু 5 টাকা, শুধু 5, হ্যাঁ 5 টাকা পায়েল,
30-35-এর মাল নাকি? শুধু 5 টাকা ভাই, 5 টাকায় পায়েল। আচ্ছা, এই পায়েল কত ভাই?
60 টাকা প্যাকেট, 5 টাকা পিস।
5 টাকা। 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
তারপরে এটা আছে আপনার 7.5 টাকা পিস, এটা আছে 10 টাকা, এটা আছে 10 টাকা, 10 টাকা, 6.5 টাকা, 6.5, 10, 22 টাকা টানা।
7.5 টাকা, 10 টাকা। আচ্ছা ওকে, মানে পায়েলের জগতে দেখেন কত কালেকশন রয়েছে। 6.5, 10, 22 টাকা।
দেখছেন আইটেম অভাব না, আইটেম কত দেখবেন, ঠিক আছে।
ওকে, হিউজ কালেকশন, এক একটা করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে।
হ্যাঁ, এত আইটেম দেখানো সম্ভব না।
যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন প্রিয় দর্শক।
এই যে দুল আইটেম আছে 10 টাকা, 10 টাকা, নর্মালি 20 টাকা, নর্মালি 20 টাকা পাচ্ছেন না ভাই, ডাবল করেন না আপনি, এত বেশি দরকার নাই তো।
আচ্ছা, এগুলো কয় টাকা ভাই? ভাই 10 টাকায় কিনে নিয়ে তো 30 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, 10 টাকায় কিনে নিয়ে 20 টাকা বিক্রি।
হ্যাঁ, এগুলো আছে আপনার 20 টাকা, 20 টাকা, 20 টাকা,
আচ্ছা, এগুলো মাত্র 20 টাকা। দেখেন, এই যে দেখেন, এই আইটেমটা মাত্র 20 টাকা নিয়ে আপনারা 30 টাকা।
এই যে 20 টাকা, এই যে 20 টাকা, হ্যাঁ এই যে 20 টাকা, এই যে 20 টাকা, সব 20, এটা 20-এর আইটেম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 20 টাকা মাত্র ভাই, মাত্র 20 টাকা। এগুলো কি মাত্র 20? আচ্ছা দেখেন দর্শক, এই আইটেম মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে নিয়ে আপনারা 50 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
তারপরে যে আমার এডি টপগুলো আসছে নতুন কালেকশন, এই যে এডি টপগুলো 120 টাকা পাতা মাত্র, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই টপসগুলো কত করে ভাই? 120 টাকা পাতা।
এটা হলো 115, 50 টাকা, 12.5 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর এগুলো কত করে বললেন?
তারপর এটা হলো 20 টাকা, অনলি 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা। দেখেন কত চমৎকার টপসের কালেকশন, কানের দুলের কালেকশন।
তারপরে যে ঝুমকা আইটেম আছে 60 টাকা, গ্যারান্টি মাল, 60 টাকা।
ওকে ভাই, এই ঝুমকা কয় টাকা? মাত্র 60 টাকা ঝুমকা।
এগুলো 60 টাকা,
আচ্ছা, এই যে দেখেন এগুলো কত করে ভাই?
60 টাকা, এগুলো গ্যারান্টি আইটেম 60 টাকা।
মাত্র 60 টাকায় ঝুমকা। ওকে, এই যে দেখেন এগুলা গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
এই যে 60 টাকা,
আচ্ছা ওকে, এই যে দেখেন এত সুন্দর সুন্দর ঝুমকা মাত্র 60 টাকা।
45 টাকা,
এখানে এই সবগুলো 45 টাকা।
না না জোড়া 45 টাকা, 70 টাকা জোড়া,
আচ্ছা, জোড়া 45 টাকা। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে দুলের কালেকশন, 70 টাকা দুল। এগুলা নিয়ে আপনারা 150 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 12.5 টাকা।
12.5 টাকা জোড়া, 12.5 টাকা, 12.5 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 12.5 টাকা জোড়া। ওকে, এই যে দেখেন এগুলো 12.5 টাকা জোড়া কিনে নিয়ে আপনারা 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন।
12.5 টাকা,
একদম দেখেন লাভজনক একটি ব্যবসা। যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
12.5 টাকা। আমার সুসুতা আইটেমগুলো দেখেন, অনেকগুলো আইটেম।
সুই সুতো আইটেম নাকি এগুলো পার পিস কত পড়ে ভাই?
হ্যাঁ, 10 টাকা জোড়া মাত্র, 10 টাকা জোড়া।
10 টাকা, 20 টাকা 30 টাকা তো বিক্রি করতে পারবে।
আমার কাছে 20 টাকা বেচেন আপনি, ডাবল বিক্রি করেন, 10 টাকাটা 20 টাকা বেচেন। তারপরে যে ডাবলটা আছে 15 টাকা জোড়া, ডাবলটা, এটা দুই লাইনের সুসুতা, দুই লাইনেরটা, সিঙ্গেল লাইন 10 টাকা, ডাবল লাইন 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ডাবলটা হচ্ছে 15 টাকা জোড়া, দুই লাইনের। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই আংটিটা আছে আপনার 10 টাকা, এটা হলো আপনার 300 টাকা বক্স, 8 টাকা পিস পরে।
300 টাকা বক্স, 8 টাকা, 8 টাকা না?
হ্যাঁ, এটা পরে 10 টাকা, 10 টাকা পিস পরে।
ওকে, এটা কত ভাই? মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, ভাবা যায়?
হ্যাঁ, এটাও পরে 10 টাকা, 10 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 10 টাকা। দেখেন 10 টাকায় কত চমৎকার কালেকশন, 10 টাকা।
এই যে কাপল আংটি আছে, আংটি 60 টাকা, দুই পিস আর কি, দুই পিস 60 টাকা।
কাপল আংটি 60 টাকায় কাপল আংটি। আচ্ছা, 2 পিস 60 টাকা, 120 টাকা, 30 টাকা, 150 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি হয়, ঠিক আছে। এই যে পজা কাঁকড়াটা আছে, সিগনেচার আইটেমের এখন 480 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 480 টাকা, 540 টাকা।
হ্যাঁ, এটা ছিল আপনার 540, 480 টাকা।
ওকে, আচ্ছা, এই আইটেমটা কয় টাকা ভাই?
এই জরি ঠোঁটটা আছে, এটা হলো 10 টাকা, 10 টাকা পিস, 20 টাকা বেচেন।
মাত্র 10 টাকা। 10 টাকা কিনে নিয়ে 20 টাকা বিক্রি, 10 টাকা কিনে নিয়ে 20 টাকা বিক্রি।
হ্যাঁ, এটা 5 টাকার আইটেম।
ওকে, এটা হচ্ছে 5 টাকা, 5 টাকা নিয়ে 10 টাকা বিক্রি।
5 টাকার আইটেম।
আচ্ছা, এগুলো 5 টাকা, এগুলো সব হচ্ছে 5 টাকা।
এটা 9 টাকার আইটেম।
দেখেন,
আমি আসলে পিস বলতেছি আপনি বুঝতে সুবিধার জন্য পিস বলা, মনে করি না যে এটা খুচরা, খুচরা না, এটা আপনি যেহেতু বুঝতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, যেহেতু যারা তরুণ উদ্যোক্তা নতুন তারা বুঝতে পারবে না বিদে আমরা পিস বলতেছি এখানে।
হ্যাঁ, বুঝতে, আমি মূলত নতুনদেরকে নিয়ে কাজ করার জন্য বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। এই জন্য নতুনরা যেহেতু বুঝে যে আমি আপনার ডজন রেট বলবো, আবার মেশিন দিয়ে মারতে হবে, কত পিস কত রেট পড়বে, অনেক সময় লাগবে, এই জন্য ডাইরেক্ট পিসের রেটটা বলে বুঝতে সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পিসের রেটটা বললে ওনার বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, এই জন্য পিসের রেটটা বলা আর কি, ঠিক আছে।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত এরূপ ব্যবসায়িক আইডিয়া পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন।
300 টাকা,
এই যে দেখেন দর্শক, এই কাটা মানে এই যে এগুলো কত করে?
অনলি 300 টাকা, 25 টাকা।
এগুলো হচ্ছে ঠোঁট কাঁকড়া না?
টাকা 25 টাকা।
কয় টাকা পার পিস পড়বে? 25 টাকা কিনে নিয়ে 50 টাকা বিক্রি। আচ্ছা, এটা কয় টাকা?
এটা হলো 500 টাকা, 42 টাকা পড়ে এটা।
42 টাকা হচ্ছে পিস। 100 টাকা এই চায়না গুলা, এগুলো 100 টাকা করে বিক্রি করে।
300 টাকা, 25 টাকা,
মাত্র 300 টাকা হচ্ছে 12 পিস 300 টাকা। ওকে, অনেক আইটেম দর্শক, এক এক করে দেখাবো, সঙ্গে থাকবেন।
160 টাকা।
যারা ব্যবসা করবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো 220 টাকা,
এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজার, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট, ইমিটেশন জুয়েলারির সব থেকে বড় পাইকারি মার্কেট।
150 টাকা,
এই যে দেখেন, এটা কত ভাই?
150, 12.5 টাকা পিস।
150 টাকা। এই টোটাল পাতাটা 150, 12.5 টাকা।
হ্যাঁ, 12.5 টাকা, 150, 12.5 টাকা, 170, 14 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 12.5 টাকা করে পার পিস দেখেন। আচ্ছা, 14 টাকা পার পিস। ওকে, অনেক আইটেম রয়েছে।
150, 12.5 টাকা, 70 টাকা আলপিন।
ওকে, এটা কি ভাই? এইগুলো সব হচ্ছে মাত্র 70 টাকা।
পুরো বান্ডেল 70 টাকা।
আচ্ছা, পুরো বান্ডিলটা হচ্ছে 70 টাকা।
এই যে কাঠি আছে 5 টাকা পিসের, 5 টাকা পিসের এগুলো।
ও সে কাঠি কত ভাই? 5 টাকা পিস। এগুলো সব 5 টাকা পিস, 120 টাকা পিস।
হ্যাঁ, বল পিন আছে, এগুলো হলো 120 টাকা আছে, 90 টাকা আছে, 90 টাকা আছে।
আচ্ছা, এই বেবি ক্লিপ,
বেবিগুলো অনেক আইটেম আছে, এগুলো 150 আছে, 120 টাকার আছে, 150 টাকা, 170, এটা 170।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা 150। ওকে ভাই, এই গার্ডারগুলো কত করে?
এই ব্যাগ রাবারটা পুরো একটা প্যাকেট 120 টাকা, এ 10 টাকা প্যাকেট পরে।
পুরো প্যাকেটটা 120।
আচ্ছা আচ্ছা, 120 না? ওকে।
তারপরে দুলগুলো দেখেন, নতুন আইটেম, 420 টাকা ডর্জন,
আচ্ছা, এই দুলগুলো কত করে ভাই? 420 টাকা ডজন। পার পিস আসে কত?
35 টাকা, 420 টাকা ডর্জন।
35 টাকা। এই দুলগুলো 35 টাকা কিনে নিয়ে আপনারা 80 টাকা 100 টাকা বিক্রি করবেন।
এই যে 35, 35।
মাত্র 35 টাকা। দেখেন মাত্র 35 টাকায় কত চমৎকার কালেকশন, মাত্র 35।
এসব দোকানে আসলে আইটেম হবে, আইটেমের অভাব নাই, দোকানে আসবেন আইটেম হবে।
ওকে, আইটেমের অভাব নাই।
যে রিংটা আছে 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া,
ওকে, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এই আইটেমটা 5 টাকা জোড়া কিনে নিয়ে আপনি 15 টাকা 20 টাকা 10 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু প্রাইস মাত্র 5 টাকা পাইকারিতে।
6.5 টাকা জোড়া পরে টিপদুল।
এটা 6.5 টাকা টিপ দুল দেখেন, এটা হচ্ছে 10 টাকা।
হ্যাঁ, এটা 10 টাকা জোড়া পরে টিপদুল।
যারা স্বল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবছেন অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে নথ আছে, নথ আছে ওগুলো 20 টাকা পাতা, অনলি 20 টাকা পাতা, পুরো পাতা 20 টাকা, এখানে 12 পিস।
আচ্ছা, পাতা 20 টাকা, কয় জোড়া থাকে? 12 পিস 20 টাকা, তার মানে আচ্ছা মানে 2 টাকারও কম, 1.5 টাকায় কিনে 10 টাকা বিক্রি।
হ্যাঁ, 10 টাকা পিস বেচতে পারেন আপনি, কম 1.5 টাকা। এটা আছে 180 টাকা পুরো পাতা, পুরো পাতা।
আচ্ছা, 180 টাকা পুরো পাতা। ওকে,
এটা আছে 280 টাকা পুরো পাতা,
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন মানে কাঁকড়া আইটেমের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এদিক থেকে একটু দেখাই, যেমন এই যে ঠোঁট কাঁকড়া, এগুলো কত করে ভাই?
70 টাকা, 840 টাকা ডজন, 70 টাকা।
70 টাকা। আচ্ছা, এটা মাত্র 70 টাকা।
হ্যাঁ, এটা 10 টাকা, 10 টাকা, 10 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 10 টাকা, 10 টাকা। এটা মাত্র 10 টাকা। আচ্ছা, এটা 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
এটা কত ভাই? 10 টাকা। ওকে, দেখেন এখানে অনেক আইটেম রয়েছে। এগুলো কত ভাই?
এই কালারটা হলো আপনার 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা। এগুলো সব হচ্ছে 10 টাকার। ওকে, এগুলো 10 টাকা নিয়ে 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারে।
এটা 12.5 টাকা।
ওকে, আচ্ছা, এখানে অনেক আইটেম রয়েছে, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো আছে 6.5 টাকা, 6.5, 6.5।
এগুলো কি ভাই?
এটা সাড়ে তিন, সব সাড়ে তিন, সাড়ে তিন, সব সাড়ে তিন আইটেম, সেগুলো সব সাড়ে তিন।
শাড়ি পিন। এখানে সব হচ্ছে শাড়ি পিন। এই শাড়ি পিনগুলো কত করে?
180 টাকা পাতা, 15 টাকা।
180 টাকা পাতা, 15 টাকা করে।
হ্যাঁ, 15 টাকা পিস এগুলো। বল পেনগুলো আছে যে 120 টাকা, 120 টাকা, হ্যাঁ, 120, 120, 150, 150, 130।
আচ্ছা, ওকে। এদিকে এদিকে সব হচ্ছে বাচ্চাদের ক্লিপ পাতা। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে শাড়ি পিন, 110 টাকা পাতা।
এই যে এগুলো আছে সাড়ে তিন, এটা 110 টাকা পাতা, 110 টাকা পাতা।
ওকে, আর এইগুলো কত করে ভাই প্যাকেট?
তুলি ব্যান্ড, এটা হলো আপনার প্যাকেট 50 টাকা, 50 পয়সা কিনা, 50 পয়সা কিনা, 1 টাকা কিনা, 1 টাকা কিনা, 50 পয়সা পিস কিনা, হ্যাঁ বিক্রি
আচ্ছা, মানে 50 পয়সায় কিনে 5 টাকা বিক্রি, 50 পয়সা কিনে 5 টাকা বিক্রি, 1 টাকায় কিনে 5 টাকা বিক্রি।
5 টাকা বিক্রি।
আচ্ছা, এর অনেক আইটেম রয়েছে এখানে দেখেন,
এই যে এগুলো আছে 100 টাকা প্যাকেট, এটা আছে আপনার 30 টাকা প্যাকেট, 2.5 টাকা পিস, অনলি 2.5 টাকা পিস।
30 টাকা প্যাকেট, 2.5 টাকা পিস। ওকে, আচ্ছা, এগুলো পার পিস কত?
এই কাটাগুলো আছে 100 টাকা প্যাকেট, পার পিস 2.5 টাকা, 100 টাকা প্যাকেট।
2.5 টাকায় কিনে 10 টাকা বিক্রি। আচ্ছা, এই যে দেখেন 2.5 টাকায় কিনে 10 টাকা বিক্রি, এটা 2 টাকায় কিনে 5 টাকা বিক্রি, এটা দেখেন 2.5 টাকা কিনে 10 টাকা বিক্রি, মানে এগুলো প্যাকেট 100 টাকা।
এটা পরে 2 টাকা কিনা, হ্যাঁ এটা 2.5 টাকা কিনা। প্যাকেট 100, অনলি প্যাকেট 100, এগুলো প্যাকেট 100 টাকা, শুধু প্যাকেট 100 টাকা। এগুলো
এটা হচ্ছে মাত্র 2.5 টাকা পড়বে, বিক্রি করবে 10 টাকা 15 টাকা।
10 টাকা 5 টাকা যা বিক্রি করেন বিক্রি করতে পারবে।
ওকে, অনেক আইটেম রয়েছে। এগুলো কত করে ভাই পার পিস?
এটা হলো আপনার দুই রেট আছে আপনার, আপনার 220 টাকা আছে বক্স, আর হলো আপনার 320 টাকা বক্স।
আচ্ছা, মানে এক বক্স কত?
এক বক্স 9.5 টাকা, আর হলো 13 টাকা।
আচ্ছা, 9.5 টাকায় কিনে নিয়ে কয় টাকা বিক্রি করবে?
9.5 টাকা 20 টাকা, নর্মালি 20 টাকা বেচেন।
20 টাকা বিক্রি করে। ওকে, এরপরে এদিকে দেখেন হেয়ার ব্যান্ডের প্রচুর কালেকশন।
হেয়ার ব্যান্ড আছে, এগুলা 5 টাকার আইটেম,
আচ্ছা, এই যে দেখেন এগুলো সব হচ্ছে 5 টাকার হেয়ার ব্যান্ড।
এ 10 টাকার আইটেম, 10 টাকার আইটেম, 10 টাকার আইটেম, 10 টাকা,
এই হেয়ার ব্যান্ডগুলো 5 টাকায় কিনে নিয়ে 15 টাকা 20 টাকা বিক্রি করবেন। এগুলো সব হচ্ছে 10 টাকায় কিনে নিয়ে আপনি 30 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন 10 টাকায় কেনা 30 টাকা বিক্রি, 10 টাকায় কেনা 30 টাকা বিক্রি, 10 টাকায় কেনা 30 টাকা বিক্রি।
10 টাকা। এটা আছে 9 টাকা, 9 টাকা, 9 টাকা।
এটা কয় টাকা ভাই? 9 টাকা, বিক্রি করে 20 টাকা। ওকে, এটা হচ্ছে 23 টাকা পিস।
এটা আছে 23 টাকা পিস।
এভাবে হেয়ার ব্যান্ডের প্রচুর কালেকশন।
তারপরে এই যে এটা আছে আপনার 16 স্টার, 12 স্টার, 80 টাকা, 90 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 80 টাকা 90 টাকা করে। এগুলো তো 150-200 করে বিক্রি করে।
হ্যাঁ, 80 90।
আচ্ছা, অনেক আইটেম দেখেন দর্শক।
তারপরে বক্স পেনগুলো হবে,
ওকে, এই পিনগুলো কত ভাই?
গাঁদার পেন 60 টাকা পাতা।
আচ্ছা, 60 টাকা পাতা।
এই টপটা দেখেন 60 টাকা পাতা, 5 টাকা জোড়া, এই 5 টাকা জোড়া।
ওকে, আচ্ছা, এটা কত ভাই? 5 টাকা।
এটা অনলি 30 টাকা, এটা পুরা পাতা 30 টাকা।
5 টাকা কিনে নিয়ে 20 টাকা বিক্রি। পুরো পাতা 30 টাকা।
18 জোড়া মালের দাম 30 টাকা, 18 জোড়া এলেন, 18 জোড়া 30 টাকা এলেন, 18 জোড়া 30 টাকা।
18 জোড়া আর দাম 30 টাকা। 18 জোড়া 30 টাকা। ওকে, আইটেম আছে, অনেক আইটেম আছে এখানে দেখেন, মানে দেখালে শেষ হবে না।
দোকানে আসবেন, আইটেম পেয়ে যাবে অনেক আইটেম।
যারা ব্যবসা করবে তারা হচ্ছে আপনাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে অনলাইনে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে। ভাই, সামনে ঈদ আসবে বা বিভিন্ন অনুষ্ঠান আসবে, তখন কেউ যদি মানে ভ্যানে করেও বিক্রি করতে চায়, অনেকে আছে ভাই মেলাঘাটে ফেরি করে বিক্রি করে, তারা চাইলে 5000 টাকার মাল নিয়ে ব্যবসাটা করতে পারবে।
হ্যাঁ আসলে 5,000 টাকা তো ব্যবসা হয় না, আপনার সর্বনিম্ন 10-20 হাজার টাকা লাগে। 5,000 টাকা তো হলো শয়তানি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন দেখবো হচ্ছে চুরির কালেকশন, তাই না ভাই? এগুলা কি চুরি ভাই?
এটা হলো পাথর ছুরি।
পাথর চুরি।
হ্যাঁ, এটা পড়বে আপনার 110 টাকা সেট পড়বে কিনা।
এগুলা প্রাইস কত ভাই? 110 টাকা সেট। বিক্রি করবে কত?
হ্যাঁ, 100 নর্মালি আপনার 200 টাকা বেচেন না, 110 টাকা সেট।
দেখেন 110 টাকা কিনে 200 টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু প্রচুর রানিং প্রোডাক্ট, প্রচুর চলে।
660 টাকা হলে প্যাকেটের দাম। হ্যাঁ, 660 টাকা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার হবে, যে এখানে দেখেন আরো অনেকগুলো কালার হবে এখানে।
আচ্ছা, সম্পূর্ণ দোকান জুড়ে কিন্তু তাদের আইটেম।
তারপরে এই যে ঝুমকা চুড়িটা কালার আছে আপনার 3টা কালার।
দোকানে যার স্যাম্পল থাকে। এটা কত টাকা ভাই?
এটা হলো আপনার 50 টাকা,
50 টাকা কিনে নিয়ে 150-200 টাকা বিক্রি।
50 টাকা,
দেখেন, এই যে দেখেন 50 টাকা কিনে 150-200 টাকা বিক্রি।
50 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা। দেখেন মাত্র 50 টাকা কিনে নিয়ে 150 থেকে 200 টাকা বিক্রি করবেন।
এই যে বাচ্চা ব্যাচটা অনেক ভালো চলতেছে, 180 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা, এটা কত ভাই? 180 টাকা। দেখেন এতগুলো 100 টাকা, 15 টাকা পিস।
এটা আছে 20 টাকা পিস, এটা বড়দের ব্রেসলেট।
আচ্ছা, এটা হচ্ছে বড়দের ব্রেসলেট। ওকে, আচ্ছা, এগুলো কি ভাই?
20 টাকা। হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড 120 টাকা পুরো বান্ডেল, 120 টাকা বান্ডেল, 120 টাকা বান্ডেল।
এগুলো হিজাব ব্যান্ড। ওকে, এগুলো কয় টাকা? 120 টাকা বান্ডিল। 120 টাকা বান্ডিল। আচ্ছা আচ্ছা, এর মধ্যে অনেক কালেকশন আছে।
এটা 180 টাকা,
ওকে, এই যে দেখেন এখন আমরা টপসের কিছু কালেকশন দেখাই। এগুলো কয় টাকা ভাই?
60 টাকা পাতা, 60 টাকা পাতা, 60 টাকা পাতা, 60 টাকা পাতা, 60 টাকা পাতা।
60 টাকা পাতা। আচ্ছা, এই যে দেখেন এই টপসগুলো 60 টাকা পাতা। এই যে দেখেন এই টপসগুলো 60 টাকা পাতা। এগুলো 60। এভাবে অনেক আইটেম আছে, তাই না?
অনেক এই যে দেখছেন আমার,
মানে আইটেম শেষ নাই, অনেক আইটেম আছে। যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
60 টাকা।
এদিকে দেখতে পাচ্ছি চুরির আইটেমের প্রচুর কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, চুড়ি আছে, এগুলো আপনার আছে, এটা 110 টাকা সেট।
ওকে, 110 টাকা সেট,
এটা হলো আপনার 150 টাকা।
150 টাকা,
আমার কাছে চুড়িগুলো আপনার 10 টাকা থেকে শুরু, 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকা, ঠিক আছে?
10 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, মানে 10 টাকা থেকে শুরু, 10 টাকা, মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা থেকে শুরু, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে 10 টাকা পড়বে।
এই যে 10 টাকার আইটেমটা দেখাইয়া দিই। এই যে এটা 10 টাকা পড়ে, 10 টাকা পড়বে এটা।
আচ্ছা, মাত্র 10 টাকা।
এটা পড়ে 25 টাকা, 25 টাকা।
আচ্ছা, এটা পড়বে 25 টাকা। আচ্ছা, এটা 35 টাকা।
এটা পড়বে 35 টাকা। এটা পড়বে আপনার 20 টাকা।
আচ্ছা, এগুলো 20 টাকা, মাত্র 20 টাকা। দেখেন
এই যে পলা আছে, রুলি আছে আপনার 90 টাকা জোড়া আছে, 120 টাকা জোড়া আছে, ঠিক আছে?
মাত্র 90 টাকা জোড়া, 120 টাকা জোড়া। ওকে, এখানে অনেক আইটেম আছে দেখেন, মানে দেখাতে গেলে শেষ হবে না। তো যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে যে টপ টপ আইটেমগুলো হবে, টপ আইটেম এটা 20 টাকা জোড়া পড়বে, 20 টাকা জোড়া পড়বে, 25 টাকা জোড়া পড়বে।
এগুলো কত করে? আচ্ছা, আর এগুলো কত করে ভাই?
এটা পড়বে আপনার 28 টাকা পিস।
28 টাকা পিস।
হ্যাঁ, 28 টাকা পিস, ঠিক আছে?
28 টাকা পিস। এগুলো 100 টাকা করে বিক্রি করতে পারবে, 28 টাকা পিস।
এই দেখেন চুড়ি আইটেম, আসলে দেখালে তো দেখানো শেষ হবে, 2-3 ঘন্টা শেষ হবে না।
অনেক অনেক আইটেম আসলে। ওকে, তো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা সংক্ষেপে তাদের।
হ্যাঁ, এই যে আমাদের দুল আইটেম, সিটি গোল্ড আইটেম আছে অনেক আইটেম, দেখছেন?
আচ্ছা, সিটি গোল্ড, হ্যাঁ?
মানে আসলে আপনি দেখতে পারবেন, দেখছেন? এই যে সরাবেন ডিজাইন আসবে শুধু, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, প্রচুর কালেকশন, এই তো। আচ্ছা ওকে, তো ভাই যারা হচ্ছে ব্যবসা করবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, এই তো?
হ্যাঁ
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেন, এই তো?
হ্যাঁ, ভিডিও করা যায় আমাদের মাঝে।
আচ্ছা, আর সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হ্যাঁ,
আর অর্ডার করার জন্য অ্যাডভান্স কি করতে হবে আপনাদেরকে?
500 টাকা,
500 টাকা। আমি যদি 50,000 টাকার মালও নেই 500 টাকা অ্যাডভান্স করলে,
50,000 টাকা, আপনার 10,000 পর্যন্ত হলে 500 টাকা, এর উপরে গেলে 2,000 3,000 পাঠানো লাগবে।
আচ্ছা, আর এর বেশি হলে আবার, আচ্ছা আচ্ছা ওকে। তো এটা হচ্ছে সিকিউরিটি মানি। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত।
হুম,
এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার চকবাজারের সব থেকে বড় একটি পাইকারি শপ, ভাইদের দোকানের নাম হচ্ছে কুলসুম স্টোর।
মেসার্স কুলসুম স্টোর।
অবশ্যই কুলসুম স্টোর ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।